কিন্তু ল্যান্ডিং হচ্ছে না দর্শক, দেখেন দেখেন লাল লাল মারছে, একদম লাল মারছে দর্শক, একদম লাল মারছে দর্শক। দেখেন আমার 1% আছে আর দর্শক 1% আছে, দেখি 1%-এ কি হয় দর্শক। এই আমার 0%, তারপরে আমার ড্রোন ক্যামেরা চলতেছে দর্শক, ল্যান্ডিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, আমার ড্রোন ক্যামেরার ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে থাকা তারপরে কি হবে সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আমার ব্যাটারি এখন চার্জ আছে 18% চার্জ আছে। তো আমার ব্যাটারি এখন 18% চার্জ আছে, দেখি কি করে, মানে অনেক দূরে যদি আমি চার্জ শেষ করে দিই, সেখানে যদি একবারে নষ্ট হয়ে থাকা ড্রোনটা পড়ে, তাহলে তো সমস্যা, তাই না? আগে সামনাসামনি ট্রাই করবো যে কীরকম হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু ড্রোনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আমার কিন্তু চার্জ কিন্তু 16% আছে। দর্শক আপনারা দেখেন আমার চার্জ কিন্তু 16% আছে। তো দেখবো যে ড্রোন ক্যামেরা কতক্ষণ থাকতে পারে এভাবে এবং মাটিতে ঠাস করে পড়ে জায়গা নাকি কি হয় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আজকে আমার এই ড্রোনটা কি করে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এখন আমার ড্রোন ক্যামেরার চার্জ 15% আছে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চার্জ এখন 15% আছে। দেখি আমার ড্রোন ক্যামেরা কি হতে পারে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই ড্রোন ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ হওয়ার পরে কি হয় আমি একটু অপেক্ষা করাচ্ছি আপনাদের। আমার এখন চার্জ আছে 14%। আমি আর একটু নিচে নামাই। তো আমি একটু নিচে নামাই রাখলাম, যদি একবার চার্জ শেষ হয়ে যায় যদি আবার সমস্যা হয়। আমার ড্রোন ক্যামেরা চার্জ আছে এখন 13%, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রোন ক্যামেরা চার্জ আছে এখন 13%। তো দেখবো যে ড্রোন ক্যামেরা ব্যাটারি চার্জ শেষ হলে কি হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকেন। দর্শক প্রায় চার্জ কিন্তু শেষ, দেখে কি হয়। দর্শক আমার কিন্তু 11% এসে পড়ছে, দেখেন 11% আপনারা দেখতে পাচ্ছেন। দেখে চার্জ শেষ হওয়ার পরে কি হয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আমার এখন ড্রোনটা কিন্তু ল্যান্ডিং করবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিমোটের শব্দে কিন্তু বোঝা যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেক সিগন্যাল দিতেছে, 9% হয়ে গেছে গা। রিমোটে কি পরিমাণ সিগন্যাল দিতেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এখন ড্রোনটা কি হবে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। দেখি ড্রোনটা কি হয়, এই ড্রোনটা ঠাস করে পড়ে যায় নাকি কি হয় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। দর্শক, আমার কিন্তু 8% একদম আজকে ব্যাটারি কিন্তু চার্জ শেষ করে দিচ্ছি, একদম চার্জ শেষ করে দিচ্ছি। এখন 8% আছে, এখনো অনেক সুন্দরভাবে কিন্তু ড্রোন ক্যামেরা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। 7% দর্শক, 7% আই পড়ছে। এটা দেখেন দর্শক, 7% আই পড়ছে। আচ্ছা, এখন 7%, তারপরও কি পরিমাণ ড্রোন ক্যামেরা চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি চার্জটা শেষ করব, 6% দর্শক, এই দেখেন কিন্তু আমার ব্যাটারি লো, একদম লো, 6% হয়েছে দর্শক। দেখি এখন কি হয়, আমার ড্রোন ক্যামেরা কি হয়, ঠাস করে পড়ে জায়গা নাকি কোনো সমস্যা হয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে রাখেন। দর্শক 5% আমার কিন্তু একদম একদম নষ্ট হয়ে গেছে, মানে লাল দাগ মারছে সব। দর্শক, আমার কিন্তু সেকেন্ড উঠছে, যে 7 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড। এরপরে কি হয় আপনারা দেখেন দর্শক, দেখি ড্রোনটা কি হয়। দেখেন একা একা ল্যান্ডিং করতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কিন্তু এখন ওকে আইছে, মানে অপশন আইছে একটা, ওকে চাপ দেওয়ার নাকি। দর্শক আমার মনে হয় ল্যান্ডিং করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে এখনো ল্যান্ডিং করতেছে, আমি বুঝতে পারছি না। আমার কিন্তু 3% আছে দর্শক, আমার এখনো 3% আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 2% আছে। আমার মনে হয় এখন ল্যান্ডিং করবে দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, এখন মনে হয় ল্যান্ডিং করবে। আজকে আমি অনেক রিস্ক নিয়ে একটা ভিডিও করলাম, আপনারা এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন, শেয়ার করে দেন। দর্শক আমার কিন্তু 2%, এখনো কিন্তু ল্যান্ডিং হচ্ছে না দর্শক। দেখেন দেখেন লাল লাল মারছে, একদম লাল মারছে দর্শক, একদম লাল মারছে দর্শক। দেখেন আমার 1% আছে আর দর্শক, 1% আছে। দেখি 1%-এ কি হয় দর্শক। এই আমার 0%, তারপরে আমার ড্রোন ক্যামেরা চলতেছে দর্শক, ল্যান্ডিং হয়ে গেছে। দর্শক আমার ড্রোন ক্যামেরা ল্যান্ডিং হয়ে গেছে 0% দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার রিমোটে চার্জ আছে 0%, রিমোট না সরি, ড্রোন ক্যামেরা চার্জ আছে 0%। আপনারা দর্শক ভালো করে দেখেন, এই দেখেন 0% আছে। যাই হোক, আমি রিস্ক নিয়ে একটা ভিডিও করলাম। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।